আজকের ব্লগটা শুরু করলাম আমার বড় বোনের বাড়ির টেরে ভরা আম দিয়ে। আর মাশাআল্লাহ আমার বড় বোনের বাড়িতে অনেক আম ধরছে। আর এখানে আমার দুলা ভাই আম পাড়তেছে। আর তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। আর 2 মিনিটের ভিডিওতে সব শেয়ার করা যায় না, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমার দুলা ভাই আম পারছে কত সুন্দর মাশাআল্লাহ। আর এখানে দেখতে পারছো এক বাটি আম, আর আমি নিজেই পছন্দ করে 3টা আম কেটে নিলাম। আর মাশাআল্লাহ তো দেখতে একেবারে রসগোল্লার মতো দেখা যাইতেছে। আর খাইতেও মাশাআল্লাহ অনেক ভালো। আর আমার বড় বোনের বাড়ির আম তো মাশাআল্লাহ অনেকই ভালো। আর এখানে আমি আম খাইতে বইছি, আর আমার ভাগ্নির আর কি বোনের মেয়ে মানে তলা থেকে আর কি এক একটা করে ঠাস ঠাস করে দিন ভরে পড়ে। আর আমি আম খাইতেছি, আর আমাকে আইনে দেয় যে খালামণি এইটা খাও, খালামণি এইটা খাও, এই গাছের আম বেশি ভালো। আর এখন যেহেতু আমের বতর, আমার বড় বোনের ঘরে যেখানে সেখানে আর কি বালতিতে আম, বলে আম, ঝাঁকায় আম, পাতিলে আম, ব্যাগে আম, মানে খাটের উপরে আম, পেঁয়াজের ভিতরে, তোমার রসুনের ভিতরে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে। আর আমার বড় বোনের কোনো ছেলে নাই, 4টা 6টা মেয়ে, 4টা মেয়ের বিয়ে হয়েছে, আর 2টা মেয়ে এখনো কলেজে পড়ে। আর এই যে রসুন আর পেঁয়াজগুলো দেখতে পারছো তোমরা, এগুলো কিন্তু আমার দুলাভাই চাষ করে, আর বতরে বিক্রি করে না, যখন দাম হয় তখন বিক্রি করে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভয়েস তোমাদের শোনা একটু কষ্ট হতে পারে, কারণ আমি ভয়েস দিতেছি ভিডিওতে, তখন কিন্তু কোপা ডলক নামতেছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, চাল ভাঙা বৃষ্টি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।